হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো কিভাবে মাঠা তৈরি করতে হয় বা লাচ্ছি। এখন প্রথম দেখাবো লাচ্ছি, দ্বিতীয় পর্বে মাঠা। লাচ্ছিতে কি কি লাগে দেখুন। আমি এখানে দই পাচ্ছিলাম, এই দেখুন, এটা হলো আপনার এই টক দই। এই যে কত সুন্দর টক দই হয়েছে। আমি এই ব্লেন্ডারে টক দই নিলাম ইচ্ছা মতো। এই যে, ও ফাইন, সেই রকম টক দই। এই যে দেখুন, বাস, এটা দুজনে খাওয়া যাবে। 2 গ্লাস, 2 গ্লাস পরিমাণে টক দই নিলাম। আমি ব্লেন্ডারে এখানে সেট করে দিলাম টক দই। তারপরে হলো পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিলাম এক গ্লাস। এক গ্লাস পানি দেওয়ার পর এখানে হলো লবণ দিলাম, পরিমাণ মতো লবণ দিবেন। আমি এখানে দিলাম একটু হালকা লবণ। দেওয়ার পর তারপরে আরেকটা দিব বিট লবণ। আপনারা বিট লবণ দিলে এটা রুচি বাড়বে এবং খুব সুন্দর সুস্বাদু হবে। এরকম বিট লবণ দিলাম, তো বিট লবণটা একটু বেশি দিবেন। বিট লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর তারপরে দিলাম আমি চিনি। চিনিটা হলো যার যার মিষ্টি যে যেরকম খায় ওইরকম দিবেন। আমি টেবিল চামচের 2-3 চামচ এই চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি খাবো, বেশ একটু বেশি করে দিলাম চিনি। আর এখানে আছে আস্ত একটা কলা। আপনারা এরকম ধারালো একটা ছুরি নেবেন, নেওয়ার পর কলাটা সুন্দর করে এরকম কুচি কুচি করে কাটবেন। এরকম কাটলে ব্লেন্ডার করতে আরাম হবে। কলাটা কাটার পর এরকম ছুলে নেবেন। আমি কলাটা কাটার পর ছুলে এরকম দিলাম। পুরো একটাই দিব, কারণ একটু সুস্বাদু হবে, টেস্টি হবে। টেস্টি হওয়ার জন্য আমি পুরো একটা কলা দিয়ে দিলাম এখানে। আপনারা চাইলে আরও অন্য কিছু দিতে পারেন, যেমন বাদাম দিতে পারেন। আজকে আমি বাদাম দিব না, এটা বাদাম ছাড়াই হবে। এই দেখুন। তারপরে হলো আরেক, এখানে কাঠবাদাম দিতে পারেন, চীনা বাদামও দিতে পারেন। এগুলো খুব পরিশ্রম লাগে না, তবে দইটা ভালো হলে সব কিছু। তবে এখন আমি ব্লেন্ডার করব। ব্লেন্ডারের মুখটা এভাবে যাতে আটকে দিলাম। দেওয়ার পর আমি ব্লেন্ডারে স্টার্ট দিলাম। ব্লেন্ডার সুইচটা করে আরেকবার দিব। দেখি কি অবস্থা হয়েছে। ও, সেরকম। ঢালবো, দেখুন। হয়ে গেল এক গ্লাস লাচ্ছি। এই দেখুন কিভাবে খায়, দেখুন। ও, সেই স্বাদ। ও, প্রাণটা জুড়িয়ে গেল। আপনারা এরকম ঘরে বসে বানিয়ে খেতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করবেন। এখন আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।